দেখ কোন ধর্ম সব থেকে আগে চলছে এখন চলছে মানে দেখবো আমরা কি না আঠারোশো সাল থেকে নিয়ে ছাব্বিশ মানে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ চলছে তো মানে পঁচিশ বছর আরো আগে আমরা কোন ধর্মটা আগে চলছে ঠিক আছে দেখাই তাই তো আর ভিডিওটা খুবই একটা একটা মজার বিষয় ইম্পর্টেন্ট কথা আছে তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা কেমন আছে কোন ধর্ম আগে যাচ্ছে আমরাও দেখে আসি তোমরাও দেখে থাকো ভিডিওটা অবশ্যই দেখবে প্লিজ দয়া করে আর তিনে হিন্দু ধর্ম আর তিন নম্বরে তিন নম্বরে হিন্দু ধর্ম আর চার নম্বরে ইসলাম ধর্ম চার নম্বরে ধর্ম দেখা যাক আর বাকি বাকি অন্য অন্য একুশে সাল পর্যন্ত এখন আমরা দেখবো কোন ধর্ম আগে উঠছে আঠারোশো সাতাইশ সাল এখন একটাই মজার বিষয় কি মানে এই যে মানে আমরা দেখবো কিনা ইসলাম ধর্মটা হিন্দু ধর্মকে কোন সালে আগে ওভারটেক করছে না ইচ্ছা আচ্ছা ঠিক আছে একটা খুব মজার বিষয় আঠারোশো আটত্রিশ সাল হয়ে গেল চল্লিশ সাল চাইনিজ আছে খ্রিস্টান আর হিন্দু ধর্ম আছে আঠারোশো পচাপ হিন্দু ধর্ম তিন নাম্বারে আছে আর ইসলাম ধর্ম চার নম্বরে আছে খুবই একটা মজার বিষয় হ্যাঁ খুব সুন্দর দেখাই যাক কোন ধর্ম আগে যাই হ্যাঁ দেখতে থাকো মামা দেখি কি হয় এখনো পর্যন্ত খ্রিস্টান আগে চাইনিজ দু নম্বরে হিন্দু হিন্দু ধর্ম তিন নম্বরে ইসলাম ধর্ম চার নম্বরে ইসলাম ধর্ম এখনো চার নম্বরে আছে দেখা যাক ইসলাম ধর্মটা চলে আসে আঠারোশো একানব্বই সাল হয়ে গেল অলরেডি উনিশশো হতে চলেছে ইসলাম ইসলাম ধর্ম তিন নম্বরে চলেছে হিন্দু ধর্ম চার নম্বরে চলেছে যাক এক আগে উনিশশো তেরো সালে ইসলাম ধর্ম হয়ে নম্বরে আছে

এক নম্বরে খ্রিস্টান ধর্ম দুই নম্বরে ইসলাম ধর্ম তিন নম্বরে হিন্দু ধর্ম দেখা যাক তিনটে ধর্মের মধ্যে কোনটা হয়ে চলে গেল যারা ধর্মই মানে না ওরা দুই নাম্বারে চলে গেল তিন নাম্বারে চলে গেল মানে কোন ধর্মই মানে না দেখো মুসলিম মুসলিম মুসলিমকে নিয়েছে যারা কোন ধর্ম মানে না

কিন্তু খ্রিস্টান ধর্মটা কমে না এখনো আমরা দেখি থাকি

পৃথিবীতে এত রকম একসাথে তাহলে কত ভালো হতো তাই হলো ঘটাইছে এখানে আগে কতগুলো হয়েছে আদি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করতে করতে শেষ তাহলে খ্রিস্টান খ্রিস্টানের প্রত্যেক কাজে চলে গেল মুসলিম দেখা মুসলিমরা মুসলিম দমু আগে বাড়তে লেগেছে ধর্মের সাথে ইসলাম ধর্মের জন্য হাতা পঁচিশ বছর আছে চব্বিশ তেইশ বছর আছে ছাব্বিশ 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 তিরাশি তিরাশি ইসলাম ধর্মটা এটা আমরা বলছি না যেটা দেখাচ্ছে একটা সাধারণ এক্সাম্পল ওটাই আমরা দেখাচ্ছি এখন সঠিক হবে কি হবে না সেটা এখন পরের ব্যাপার নাকি আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে হ্যাঁ সুস্থ থাকো ভালো থাকো